শুরু করলাম নতুন রেসিপি লতি ভাপা, সাথে থাকছে লোটে মাছ এবং চিংড়ি মাছ। আমি লোটে মাছগুলোকে ভালো করে হলুদ দিয়ে লবণ দিয়ে ওয়াশ করেছি। এখন কড়াইতে দিয়ে দিলাম সব মশলাগুলো একসঙ্গে, যেগুলো আমরা ব্যবহার করি। হলুদ, মরিচ, জিরে, ধনে, আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম সব একসঙ্গে। এখন একটা বড় পেঁয়াজ কেটে এখানে দিয়ে দিলাম। এখন লতিগুলোকে আমি ধুয়ে রেখেছিলাম, এগুলো আবার ঢেলে দিলাম কড়াইয়ের মধ্যে। ধনের পাতা দিয়ে দিলাম, সাথে কাঁচামরিচও আছে এখানে। ধনের পাতা আগে থেকে দিলাম, ধনের পাতার গন্ধটা সব কিছু একসঙ্গে মিশে যাবে। এখন সরিষার তেল দিয়ে দিলাম এখানে। এখন ভালো করে সব কিছুকে একসঙ্গে ভালো করে মেখে নেব। সমস্ত মশলা মাছে এবং লতির সাথে মিশে যাবে। বাটিটা ধুয়ে পানি দিয়ে দিলাম, এতটুকুই পানি দেব এবং চুলাতে বসিয়ে আমি পনেরো মিনিট ঢাকনা দিয়ে দমে রেখে দিব মিডিয়াম লো হিটে। এখন আমি ঢাকনা দিয়ে বসিয়ে রেখেছিলাম পনেরো মিনিট। এখন দেখছি কেমন লাগে। খুব সুন্দর লাগছে দেখতে। নিচে অল্প অল্প পানি এবং তেল দেখা যাচ্ছে। এই ভাপা লতিটা একটু মাখা মাখা হবে, আর এটা গরম ভাতের সাথে দারুণ লাগবে। আপনারা বাসায় ট্রাই করবেন আমার এই রেসিপি। নিচে একটু মাখা মাখা রস রয়েছে, সাথে একটু তেল উঠে আসছে উপরে। আমার এই রেসিপিটা অনেক সহজ, কিন্তু খেতে দারুণ। আপনারা সবাই ট্রাই করবেন আমার এই রেসিপি।